শুক্রবার গোমতী জেলার যুব কংগ্রেসের উদ্যোগে কালাবন দাস পাড়া এলাকার হতদরিদ্র কৃষক মলিন দাসের ধানের জমিতে বিনা অর্থে ধান কেটে সহযোগিতা করে দেন যুব কংগ্রেস কর্মী সমর্থকরা। গত আঠাশে ডিসেম্বর জাতীয় কংগ্রেসের একশো আটত্রিশতম প্রতিষ্ঠাতা দিবস অনুষ্ঠিত হয়েছিল আগরতলা রবীন্দ্র ভবনে। ওই অনুষ্ঠানে রাজ্য প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার আহ্বানে রাজ্যের বিভিন্ন প্রান্তে কংগ্রেস ও যুব কংগ্রেস কর্মীরা সুশাসনের রাজ্য সতেরো দফা দাবি নিয়ে রাজ্যের ষাটটি বিধানসভার লোকজনদের কাছে পৌঁছে যাচ্ছেন কংগ্রেস কর্মীরা। বাদ যায়নি গোমতী জেলার কংগ্রেস কর্মী সমর্থকরাও। শুক্রবার সকালে কালাবন এলাকায় সতেরো দফা দাবি নিয়ে বাড়ি বাড়ি প্রচার করতে গিয়ে দেখতে পায় কালাবন এলাকার হতদরিদ্র কৃষক মলিন দাস অর্থের অভাবে পাকা ধান কাটতে পারছে না। সে দেখে গোমতী জেলার যুব কংগ্রেস সভাপতি ইন্দ্রজিৎ দাস, যুবনেতা গণেশ দেবনাথ, তপন দেবনাথ, জেলা কংগ্রেসের সদস্য স্বপন নম দাস ওই কৃষকের ধানের জমিতে নেমে পড়েন ধান কাটার জন্য। যুব কংগ্রেস কর্মীদের পাশে পেয়ে খুবই খুশি কৃষক মলিন দাস। এদিকে যুব কংগ্রেসের সভাপতি ইন্দ্রজিৎ দাস বলেন, যুব কংগ্রেস সহ জেলার কংগ্রেস কর্মীরা সর্বদাই মানুষের পাশে থেকে সহযোগিতা করে যাবেন বলে জানান। এদিন প্রায় তিন কানি ধানের জমির ফসল কেটে সহযোগিতা করেছেন যুব কংগ্রেসের কর্মীরা।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
আজ বত্রিশ মাতারবাড়ি বিধানসভা কেন্দ্রে এক আমাদের ভাই- ভাইয়ের জমিনে ফসল কাটা হচ্ছে না, তাই আমাদের কংগ্রেস পার্টিকে জানান দিয়েছে এবং আমরা সকলে মিলে গোমতী জেলা থেকে যুব প্রেসিডেন্টকে নিয়ে আসি এবং সকলে মিলে এই জমিনের ধান কেটে দিই। তার সাথে ওনার আর্থিক অবস্থা খুবই দুর্বল, ওনাকে কংগ্রেসের তরফ থেকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি আমরা। তাতে উনি একটু উপকৃত তো হবে না, তার পাশাপাশি দেখুন বন্যায় কী ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষকদের। সরকার যদি এগুলি না দেখে, কে দেখবে এগুলি? আমি সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করব কৃষকের পাশে যেন দাঁড়ায়। সরকার সব দিক দিয়ে কৃষকের পেটে লাথি দিচ্ছে, এগুলি যাতে সরকার নিজ চোখে দেখে। বাস, এদূর আমার কথা।
Bureau report, News Tripura twenty four.